হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে পার্ট 3 GK GS আলোচনা করব। আগের ভিডিও দুটির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। চলো পার্ট 3 ভিডিওটির শুরু করা যাক। প্রথমে Arogya Niketan novel was written by Tarashankar Bandyopadhyay. অর্থাৎ আরোগ্য নিকেতন যে নোবেলটি আছে সেটা কে লিখেছিলেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নেক্সট দেখো, first poetry of R N Tagore, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম যে পোয়েট্রিটা লিখেছিলেন তিনি, সেটার নাম কি? কবি কাহিনী। এবং আরেকটি কোশ্চেন হয় এই রিলেটেড যে রবীন্দ্রনাথ ঠাকুরের ফার্স্ট ছোট গল্প তাহলে কি? আমরা এটা দেখেছিলাম পোয়েট্রি, সেটা হচ্ছে কবি কাহিনী পড়েছিলাম। এবারে যদি বলা হয় যে ছোট গল্প, তাহলে হবে সেটার আনসার ভিখারিণী। তাহলে এই দুটো মনে রাখতে হবে। নেক্সট দেখো, Wajahat Habibullah was the first chief information commissioner of India. অর্থাৎ ভারতের প্রথম চিফ ইনফরমেশন কমিশনার যিনি ছিলেন তার নাম হচ্ছে ওয়াজাহাত হাবিবুল্লাহ। নেক্সট কোশ্চেন, আচ্ছা চিফ ইনফরমেশন কমিশনার তো আমরা দেখলাম, এবারে ওই এর যে ইনফরমেশন কমিশন এর হেডকোয়ার্টারটা কোথায়? নিউ দিল্লি। এবং এটা এস্টাবলিশড হয়েছিল, আমরা জানি বহুবার পরীক্ষাতেও এসছে যে এটা 12 অক্টোবর 2005। ঠিক আছে, আমরা যে আরটিআই যে করি সেই আরটিআইয়ের রিপ্লাই যারা দেন বা যার অ্যাড্রেসে যিনি এর একদম উচ্চ পদাধিকারী যিনি আছেন তিনি হচ্ছেন চিফ ইনফরমেশন কমিশনার। এবং প্রত্যেকটা স্টেটেও এনাদের একজন করে প্রতিনিধি থাকেন, যাদেরকে আমরা বলি স্টেট ইনফরমেশন কমিশনার বা এসআইসি। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, British East India Company establish their first temporary factory at Masulipatnam in 1611। অর্থাৎ 1611 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোথায় না মাসুলিপত্তনামে প্রথম তাদের টেম্পোরারি ফ্যাক্টরি স্টার্ট করেছিল। এবং পার্মানেন্ট ফ্যাক্টরিটা কোথায় করেছিল? সেটা করেছিল হচ্ছে সুরাটে, জাস্ট 2 বছর পরে 1613 সালে। পরের কোশ্চেন দেখো, first recipient of Jnanpith award কে পেয়েছিলেন? জি শঙ্কর কুরুপ। এটা হচ্ছে ফার্স্ট রেসিপিয়েন্ট। যদি বলা হয় যে ফার্স্ট ওমেন রেসিপিয়েন্ট, তখন অ্যান্সার হয়ে যাবে আশাপূর্ণা দেবী। তাহলে নর্মাল যদি হয় ফার্স্ট মানে মেন ওমেন দুটোর রেসপেক্টেই ফার্স্ট হচ্ছেন জি শঙ্কর কুরুপ, এবং যদি মেনশান করে দেয় যে ওমেন রেসিপিয়েন্ট তখন বলতে হবে আশাপূর্ণা দেবী। পরের কোশ্চেনে চলে যাই, Chambal, Betwa, Dhasan, Sunar, Ken, Tamsa, Kalisindh and Parvati, এই প্রত্যেকটা যে রিভারগুলো আছে এগুলো অরিজিনেটেড ফ্রম বিন্ধ্য রেঞ্জ। অনেক সময় কোশ্চেন দেয়, অপশানে দিয়ে দেয় বিন্ধ্য রেঞ্জ থেকে কোন কোন নদীগুলি উৎপন্ন হয়েছে, এখানে অপশানগুলো দিয়ে দেবে। সেই জন্য এই অপশানগুলো সবগুলো মনে রাখতে হবে, যেগুলো প্রত্যেকটাই বিন্ধ্য রেঞ্জ থেকে উৎপত্তি লাভ করেছে। চলো পরের কোশ্চেনে চলে দেখি, Dong village in Arunachal Pradesh is the easternmost village in India, witness the earliest sunrise in the country. দেখো, যেটা মোস্ট ইস্টার্ন মোস্ট হবে যে দেশটা, সেটাই আর্লিয়েস্ট সানরাইজ হবে, কারণ পৃথিবীটা আমাদের কোন দিক থেকে, পশ্চিম থেকে পূর্ব দিকে রোটেট করছে। সুতরাং যে পূর্ব দিকে থাকবে সে আগেই আর্লিয়েস্ট সানরাইজ সিন করবে। তো আমাদের অরুণাচল প্রদেশ, আমরা জানি যে আমাদের ভারতবর্ষের ম্যাপে অরুণাচল প্রদেশ সবথেকে ইস্টার্ন মোস্ট হচ্ছে স্টেট, এবং তার যে ভিলেজ আছে ডং ভিলেজ, একেবারে মেনশান করাই আছে। এই ডং ভিলেজ হচ্ছে এমন একটা ভিলেজ যে কিনা সবথেকে আগে সানরাইজ হয়, যেখানে সবথেকে আগে সানরাইজ হয়। নেক্সট কোশ্চেনে চলে যাই। Arun Krishnan is the father of the blue revolution in India. তাহলে আমরা এতদিন দুটো জিনিস জানতাম, গ্রিন রেভলিউশন এবং হোয়াইট রেভলিউশন। আজকে নতুন একটা শেখো, ব্লু রেভলিউশন ইন ইন্ডিয়াকে অরুণ কৃষ্ণান। আচ্ছা, ফাদার অফ গ্রিন রেভলিউশন তোমরা সবাই জানো কে, MS Swaminathan. R father of white revolution যদি বলা হয় তাহলে এটা কি হবে, ভার্গিস কুরিয়েন। আচ্ছা, নেক্সট কি আছে? Main demand of the non cooperation movement is the dominion status. Question দেয় যে নন কোঅপারেশন মুভমেন্ট বা NCM যেটা আমরা বলি, তার মেন ডিম্যান্ড কী ছিল? আনসার হবে dominion status. Dhing express, Dhing express কাকে বলা হয়? হিমা দাস, উনি একজন স্প্রিন্টার ছিলেন। আর পায়োলি এক্সপ্রেস যদি বলা হয় তখন বলতে হবে PT উষা। এরা দুজনে হচ্ছে স্প্রিন্টার। তাহলে ধিং এক্সপ্রেস যদি বলা হয় হিমা দাস, পায়োলি এক্সপ্রেস হচ্ছে PT উষা। এখানে দেখো PP common, এইভাবে মনে রাখতে পারো। নেক্সট কোশ্চেনে চলে যাব যে survival for the fittest, survival for the fittest theory এটা কে দিয়েছিলেন? Herbert Spencer. এবং theory of evolution by natural selection এইটা দিয়েছিলেন হচ্ছে চার্লস ডারউইন। তাহলে দুটো থিওরি এখানে পেলাম, একটা হচ্ছে survival for the fittest theory যেটা হচ্ছে হারবার্ট স্পেন্সার দিয়েছেন, আর theory of evolution by natural selection এটা চার্লস ডারউইন দিয়েছেন। নেক্সট কোশ্চেন, গান্ধী সাগর এবং জওহর সাগর এই যে ড্যাম দুটি আছে, এরা কোন নদীর ওপরে আছে? এরা হচ্ছে চম্বল নদীর ওপরে এরা সিচুয়েটেড। অপারেশন পোলো, অপারেশন পোলোটা কী জিনিস? Annexing Hyderabad into Indian Union, অর্থাৎ হায়দ্রাবাদ প্রথমে ভারতের অন্তর্ভুক্ত ছিল না, এরা রাজার দেশ ছিল। পরে সর্দার বল্লভভাই প্যাটেল এনাদের সাথে সমঝোতা করে এগুলো আস্তে আস্তে ইন্ডিয়ান ইউনিয়নের সাথে এরা অ্যাটাচ হয়েছিল। কিন্তু তারপরেও বিভিন্ন সমস্যার কারণে এরা তখনও ইন্ডিয়ার যে নীতিগত দিক থেকে এরা জিনিসগুলো মেনে নেয়নি। পরবর্তীকালে ইন্ডিয়ান আর্মির যে পোলো অপারেশান, তার মাধ্যমে হায়দ্রাবাদটা ইন্ডিয়ান ইউনিয়নের মাধ্যমে এরা চলে এসেছিল।
পরের কোশ্চেনে চলে যাই, উরাল মাউন্টেন। উরাল মাউন্টেনটা এরা হচ্ছে এশিয়া মহাদেশ এবং ইউরোপ মহাদেশ, এই দুটো মহাদেশকে এরা পৃথক করেছে। সুয়েজ ক্যানাল অনেকবার পরীক্ষায় এসছে। সুয়েজ ক্যানালটা হচ্ছে লার্জেস্ট ম্যানমেড ক্যানাল, অর্থাৎ যতগুলো ক্যানাল আমাদের পৃথিবীতে আছে তাদের মধ্যে সবথেকে দীর্ঘ যেটা হচ্ছে ম্যানমেড সেটা হচ্ছে সুয়েজ ক্যানাল। এবং এটা কানেক্ট করেছে কি কি? Mediterranean Sea to Red Sea, অর্থাৎ ভূমধ্যসাগর ও লোহিত সাগর, এই দুটোর কানেক্টিং হিসেবে কাজ করছে হচ্ছে সুয়েজ ক্যানাল। এবং এটা অফিসিয়ালি কবে ওপেন হয়েছিল এটাও এক্সামে এসেছিলো যে 1869-এ এটা ওপেন হয়েছিল এবং এর লেন্থটা হচ্ছে 193 কিলোমিটার। প্রত্যেকটা কোশ্চেনই পরীক্ষায় এসেছে, আমি প্রত্যেকটা ওই জন্য বোল্ড করে মার্ক করে দিয়েছি। নেক্সট কোশ্চেন দেখে নিই। Enhance the salary of the জাজেস of the Supreme Court and High Court, অর্থাৎ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের যে জাজ যারা হন, যারা বিচারক হন, তাদের স্যালারির যে এনহ্যান্সমেন্ট, এটা কত নম্বর অ্যামেন্ডমেন্টে বর্ণিত আছে? 54th amendment act. তাহলে 54তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে এটা লেখা আছে। পরের কোশ্চেন দেখো, আমানগড় টাইগার রিজার্ভ, এটা কোথায় আছে? ইউপিতে আছে। এবং এর সাথে সাথে আমরা আরও কয়েকটা দেখি। পালামৌ ন্যাশনাল পার্ক, এটা আছে ঝাড়খণ্ডে, এবং নামধাপা ন্যাশনাল পার্ক, এটা আছে অরুণাচল প্রদেশে। নেক্সট দিন ই ইলাহি, এটা তোমরা জানো, দিন ই ইলাহি এটা ইন্ট্রোডিউসড বাই আকবর, এবং কত সালে এটা? 1582, অর্থাৎ 1582 সালে দিন ই ইলাহি প্রবর্তন করেছিলেন আকবর। Next Pattabhi Sitaramayya. Pattabhi Sitaramayya was the president of the first session of Indian National Congress just after the independence, অর্থাৎ স্বাধীনতার পরবর্তী সময়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? পট্টভি সীতারামাইয়া ছিলেন। নেক্সট দেখো, France has the most time zones in the world, অর্থাৎ ফ্রান্স হচ্ছে এমন একটা দেশ যেখানে সবথেকে বেশি টাইম জোনস আছে এবং কটা আছে? 13টা। আমাদের ভারতে যেমন একটা আছে, ফ্রান্সে আছে 13টা, এবং এটাই হচ্ছে সবথেকে হাইয়েস্ট।